চলছে আজকে আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা recipe. একবার খেলে মনে হবে বারে বারে
খাই বন্ধুরা।
ও গ্রেভিটাও খালি দেখুন আজকে একদম অত্যন্ত লোভনীয়, অ্যামেজিং। কতটা মোটা খালি পিস দেখুন, একদম ওজনদার। আর গ্রেভিটা ও দারুণ, একদম অনেকই সুন্দর। এই দেখুন একদম লোভনীয়। এটা আমি দেখাই শাঁসালো জায়গা বলে সেই পাকা কাতলা একদম কত সুন্দর দেখুন খালি। হ্যাঁ না লোভনীয়, অনেকই মজা। ও শাঁসালো, মানে লোভ লেগে যাবে। আমি আর ওয়েট করবো না, একবার শুরু করে দিই। মা তোমাকে দেবো?
না না, আমি নিয়ে নিয়েছি।
বাপি একটু ছাড়াই। ও কাঁটা কিন্তু তেমন নেই, ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পারবেন। বাপি একটু খাও না।
না তোমরা খাও।
মা
তোমার বাপির আছে। না না, তুমি খাও।
আমি?
হ্যাঁ।
ও আমার তো লোভ লাগছে, গরমা গরম।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাটা recipe নিয়ে, যে বিয়ে বাড়ি, হ্যাঁ যে কোনো অনুষ্ঠান বাড়ি, সেই recipe টা একদম ফেমাস recipe. সেই recipe টা সবাই বানাতে পারবে। আর সাদা সিধে বানাবো, টেস্টি হবে, পুরো কাজ বাড়ির মতো আর অনুষ্ঠান বাড়ির মতো। হ্যাঁ কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। যার নাম হচ্ছে দই কাতলা। দই কাতলা সবাই বানাতে পারে, তা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, একদম জমে যাবে বন্ধুরা। একদম সহজ প্রসেসে বানাবো, একদম আর টেস্টি, একদম ফাটাফাটি হবে।
আমি কাতলা মাছের আঁশগুলো ছুলে নেব।
বন্ধুরা, এই দই কাতলা বানানোর জন্য পেঁয়াজ নিয়েছি, লেবু নিয়েছি, আর এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা, রসুন, এগুলো কেটে কুটে সাইজ করে নেব। আর এতে এই যে দই কাতলা বন্ধুরা, খুব মানে কি recipe টা খুব ফেমাস recipe. দেখবেন যে কোনো অনুষ্ঠান বাড়ি দই কাতলার নাম শুনলে আগে কি বলবো বন্ধুরা, হ্যাঁ
একদম একদম মানুষজন উৎসাহে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাত রেডি করে রেখে দেয়, হ্যাঁ, যে একটু দই কাতলা দিয়ে ভাত খাবো, বয়স্করা হ্যাঁ বিশেষ করে আমি দেখেছি।
হুম হুম হুম
আর যেসব অনুষ্ঠান বাড়ি দই কাতলা বানায়, হ্যাঁ দেখবেন এই আমাদের মতন এইরকম পাকা কাতলা দিয়ে বানায়।
হুম হ্যাঁ, রাইট রাইট রাইট, পাকা কাতলা একদম।
হ্যাঁ, এটা হচ্ছে পাকা কাতলা একদম। হ্যাঁ,
আঁশগুলো দেখুন কি বড় বড় সব,
হুম
আর পিসগুলো বেশ ভালো হয়েছে।
হুম, বড় বড় পিস।
এক পিস করে হলেই একদম শান্তি।
হ্যাঁ, এক পিস করে একটু বাঙালিদের এমনি মাছে ভাতে বাঙালি, হ্যাঁ, আর যদি হয় দই কাতলা আর কোনো কথাই হবে না বন্ধুরা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তা বন্ধুরা কে কে যে কাতলা মাছ খেতে পছন্দ করেন দই কাতলা, আপনারা একটু কমন করবেন, হ্যাঁ কমন করে জানাবেন।
হুম, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, অনেক বন্ধুরা নিশ্চয়ই মাছ খেতে ভালোবাসেন। আর কাতলা তো এমনই একটা মাছ আমি দেখেছি বন্ধুরা, যে কাজবাড়ি মানে কাতলা, ক ক কাজবাড়ি কাতলা, এই মাছটা বেশি হতে আমি দেখেছি।
হ্যাঁ, হুম হুম, বেশি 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 কাতলা মাছের অন্যরকম একটা টেস্ট হয় দই দিয়ে বানালে।
হুম, রাইট রাইট রাইট, হ্যাঁ
যে কোনো মাছের দই কাতলা বানাতে পারেন, কিন্তু কাতলা মাছের টেস্টটা সম্পূর্ণ একটু অন্য টাইপের হয়।
হুম। তবে তাহলে বলে কেন মাছের মধ্যে রুই, কিন্তু কাজবাড়িতে কাতলাটাই করে, রুইটা খুব কম করতে আমি দেখেছি, করে মাঝে মাঝে করে, আমি দেখিনি খুব একটা।
মাছের মধ্যে রুই বলতে মাছের রুই দিয়ে ঝোলটা ভালো হয়। আর
ও মানে বাড়িতে এমনি খাওয়া দাওয়ার জন্য আর কি রুইটা।
রুইটা টেস্ট। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রুইও বড় রুই দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো হলো, কিন্তু অনেক বন্ধুরা জিজ্ঞেস করে আমি রুই দিয়ে বানাবো, হবে কি?
পাকা রুই দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
বাহ। তো বন্ধুরা নতুন বছরের নতুন হাওয়া চলছে এখন, দেখুন যেভাবে হাওয়া দিচ্ছে এখন, তো আজকের একদম মানে কি রাতের দিকে খুব নিশ্চয় ঠান্ডা পড়বেই।
হ্যাঁ,
আমাদের এখানে ঠান্ডা পড়বে, আর ঠান্ডা পড়লে কি হবে বন্ধুরা, খাওয়া দাওয়াও ভালো জমে যাবে একদম।
হ্যাঁ খুব ঠান্ডা পড়বে আমাদের এখানটায়। হুম, হ্যাঁ আমি তো শুনেছি, আর বন্ধুদেরকে আমি অনেকবার বলেছি শীতের সময় নাকি বেশি খায় মানুষজন কাজ বাড়িতে আর কি।
হ্যাঁ, ঠান্ডা হোক না কেন মানুষের খাওয়া দাওয়াটা ভালো হলে ঘুমটা ভালো হবে।
হ্যাঁ বন্ধুরা নতুন বছরের শুরুতেই আপনাদের, শুরুতে মানে আজকে সেকেন্ড ডে চলছে, আপনাদের সকলকেই জানাই আরও একবার
Happy new year.
Happy new year.
সব বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সারা বছরে সুখ দুঃখ নিয়ে আপনারা লড়াই করতে হবে।
হুম। হ্যাঁ বাবা লড়াই।
হ্যাঁ, সুখ দুঃখ নিয়ে। হ্যাঁ, সব সময় যে আনন্দ পাবেন
হ্যাঁ ভাবি ঠিকই বলেছো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর সব সময় যে আনন্দ পাবেন নয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি বলে যে আমি সব সময় আনন্দ করবো, আনন্দ না, আনন্দর মাঝখানে সুখটাকে টেনে আনতে হবে।
হুম হুম।
হ্যাঁ, এইটাই হলো আসল।
হ্যাঁ, মানে সুখ দুঃখের মাঝখানে সুখটাকে নিয়ে আসতে হবে
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক করে।
সুখ দুঃখ থাকবে, প্রত্যেক মানুষের থাকবে।
নদীতে যেমন জোয়ার ভাটা হয়, সবসময় জোয়ার হয় না,
হ্যাঁ হ্যাঁ,
ওর জন্য কোনো অসুবিধা নেই।
ওই রকম।
কিন্তু মনের জোর কখনো হারাবেন না।
না, মনের জোর হারালে
পেঁয়াজগুলো খুব দারুণ লাগছে।
চোখে জল আসছে ভাবি?
এখন পেঁয়াজের চোখে জল আসবে না, পেঁয়াজের দাম কমে গেছে, মাত্র আমাদের এখানে 25 টাকা কেজি এই ভালো পেঁয়াজ।
ও বাহ।
হ্যাঁ দেখুন,
হুম। আর অ্যাকচুয়ালি পেঁয়াজটা এমন জিনিস না বন্ধুরা, বিভিন্ন recipe কিন্তু কাজেও লাগে।
আর পেঁয়াজ খাওয়াও ভালো তো, এ এক ধরনের একটা সবজি।
হ্যাঁ, Right right.
হ্যাঁ, এবার অনেকে অনেক রকম বলে, কিন্তু বললে কি হবে, এটা একটা সবজি বন্ধুরা।
হুম হুম হুম। হ্যাঁ অবশ্যই এটা সবজি।
দেখুন,
আচ্ছা, পেঁয়াজকে আমিষ কেন বলে বন্ধুরা? আপনারা কারা কারা জানেন বা কি মনে হয় আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন, কারণ এটা কিন্তু অ্যাকচুয়ালি সবজি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ অ্যাকচুয়ালি সবজি।
হ্যাঁ, সবজি আবার আমিষ, সেই জন্য আমি বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। দেখুন ওইদিকে এত বড় বড় আঁশ, কি বলবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর 3 পিস যে গাঁথা আমাদের নিয়েছি,
ও পুরোনো দিনে সেই 5 পয়সার মতো বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ,
5 পয়সা এর চেয়ে ছোট।
5 পয়সার চেয়ে ছোটো হবে না? Right right. আচ্ছা বন্ধুরা, অনেকে নিশ্চয়ই ওই পুরোনো দিনের পয়সা দেখেছেন, কাদের কাদের এখনও আছে বা দেখেছেন বা ইউজ করেছেন জানাতে পারেন। অনেকে কিন্তু ভালো একটা জিনিস, আমি কিন্তু দেখেছি, আমাদের অনেক দিন ছিল, কোথায় আছে এখন আর জানি না।
আমার কাছে আছে,
আমাদের
হ্যাঁ,
আমার কাছে আছে।
আছে আছে
বন্ধুরা যদি বলে দেখাও, আমার কাছে 2 পয়সা আছে, 1 পয়সা আছে, 2 পয়সা, 1 পয়সা, 10 পয়সাও আছে,
একদিন দেখাবো বন্ধুদেরকে। হ্যাঁ, 10 পয়সা, 10 পয়সা সেই
চারানা। হ্যাঁ
সব রকম সিলভার টাইপের,
বিস্কুটের মতো এরকম এরকম খাঁচ কাটা খাঁচ কাটা।
হ্যাঁ
সিলভার টাইপের
হ্যাঁ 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 হ্যাঁ।
আছে।
হুম হুম।
আছে আমার কাছে।
5 পয়সাটা একটু চারকোনা মতো হয়।
হ্যাঁ,
আমি 5 পয়সা 10 পয়সা ভালো করে মনে আছে, 1 পয়সাও 2 পয়সাও দেখেছি মনে হচ্ছে।
তখন 5 পয়সা দিলে আমাদের,
2 নয়া 3 নয়া ওগুলো আছে, ছিল তো দেখেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5 পয়সা তখন আমাদের দিলে
একটা কোথায়, আবার দেখবো কোনে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের আইসক্রিম দিত।
হুম,
হ্যাঁ, আবার লটারি খেলতে দিত, যদি পড়তো একা 3-4টে একসঙ্গে দিত।
হয়ে গিয়েছে, এতগুলো আঁশ হয়েছে, হয়ে গিয়েছে।
ও আমার, হ্যাঁ আমার মনে আছে বন্ধুরা, এই তো আর মার মাছ কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে একদম।
হুম
আমার মনে আছে তখন আমাদের 25 পয়সা চলতো, আমি দেখেছি।
তাহলে এবার ধুয়ে আনি।
হ্যাঁ
হুম, তুমি ধুয়ে একদম পরিষ্কার করে নাও, কোনো অসুবিধা নেই।
তার আগে নিশ্চয় আরও চলতো, বাবি যেমনটা বললো 10 পয়সা, 1 পয়সা, 5 পয়সা, আমি 25 পয়সা চলতে দেখেছি।
আর একটা ভারী ভারী একটা 10 পয়সা ছিল।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
ভারী 10 পয়সা
না পিতলের এমনিই মনে হচ্ছে,
না, ভারী একটা 10 পয়সা ছিল।
কত রকমের ছিল না
হুম
বন্ধুরা। আমি এখনো বলি আমাদের এখানটায় এখনো না, মানে তখন আমি দেখতাম, এখন অন্য পয়সা করে, তখন দেখতাম ওই 10 পয়সা দিয়ে এরকমভাবে সেই চুল কিনতে আসতো বা অন্য কিছু কিনতে আসতো, যখন মাপ করতো কোনো, হ্যাঁ পার্লার আর কি, বাটকারার বদলে।
হুম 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 হুম। এখন ওইসব পয়সা সব বাজার থেকে উঠে গেছে, দেখা যায় না, সচরাচর কম।
হুম হুম। অনেকে কালেকশানের জন্য রেখে দেয় খালি, হ্যাঁ শখের জন্য, বা কারো কারোর বাড়িতে এখন এমনি আছে।
হুম, আমি রেখে দিয়েছি এমনি, তা সেটা কোথায় আছে খুঁজে দেখতে হবে।
হ্যাঁ
মাছগুলি আমি ধুয়ে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, মোটামুটি আমরা যে পিসগুলো করেছি, হ্যাঁ, মাঝারি পিস, মাঝারি পিস।
হ্যাঁ ভালো হবে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর কাতলা মাছ বন্ধুরা, পাকা কাতলা মাছে একটু লেবুর রস দেবেন।
হুম হুম
এই লেবু রস দিলে কি হবে, এই যে একটা ঝাঁঝালো থাকে পাকা কাতলা মাছে, সেটা কেটে যাবে বন্ধুরা।
হুম হুম।
হ্যাঁ, ওতে, হ্যাঁ, আর এই যে অল্প
পাকা কাতলায় পাকা লেবুর রস, আমাদের গাছ থেকে পড়ে যাচ্ছে এমনি লেবুগুলো।
হ্যাঁ, বাবু ঠিকই বলেছে।
একটু নুন দিয়ে দিচ্ছি, এই নুন দিয়ে একটু আমরা 15 মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখুন, আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি ওর মধ্যে।
হুম।
নুন আর হলুদ, এই দেখুন। হুম হুম
হ্যাঁ কাতলা মাছ আমি ঠিক বলছি, বড় কাতলা খেতে ভালো হয় না, অনেক দারুণ লাগে।
হুম হুম। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি পেস্ট করে নেব। কাজু আর দই একসঙ্গে পেস্ট করব, আর পেঁয়াজটা আলাদা করব, আর এই যে আদা রসুন এটা একসঙ্গে পেস্ট করে নেব। এই দেখুন, আর দইটা আমি এটা অর্ধেকটা নেব।
হুম। টক দই। হ্যাঁ
হ্যাঁ, টক দই, এই দেখুন, 1 চামচ, 2 চামচ, আর এই 3 চামচ নিয়েছি বন্ধুরা।
হ্যাঁ। আজ মাটি পাওয়া যায়নি ভাবি?
আজকের মাটির নেই।
হ্যাঁ।
হ্যাঁ, আর এই কাজুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব।
ও তাহলে অন্য জায়গা থেকে কিনেছো মনে হচ্ছে না, অন্য দোকানে। হুম হুম।
উনুনটা জ্বেলে দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা উনুনটা জেলে দিয়েছে। এবার আমি কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দেবো। আর এই recipe টা আমি সরষের তেলেই বানাবো। দেখুন, প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা তাতলে তারপরে কি করি আপনারা দেখতে থাকুন। হ্যাঁ
বন্ধুরা চলছে আজকে অনেকই সুন্দর recipe, অনুষ্ঠান বাড়ি স্পেশাল Doi Katla Recipe.
বন্ধুরা তেল তেতে গেছে, আর মাছ ভাজার সময় দেখবেন তেল থেকে যেটা ধোঁয়া ছাড়বে বন্ধুরা, তারপরে মাছ দিলে খুব সুন্দর হবে ভাজা। এই দেখুন দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এইরকম পিস এক পিস করে হলেই একদম শান্তি।
দেখছেন কতটা মোটা,
হুম,
একদম মোটা, দেখছেন দেখছেন।
তিনটে ভালোই মোটা মোটা আছে, খুব সুন্দর। আর মা তো সেই জন্য বলে কাতলা হবে না পাতলা, তাহলে আর কাতলার মজাটাই কমে যায় না।
হ্যাঁ ওই জন্য মোটা মোটা নিয়ে নিয়েছি।
হুম হুম
দোকানদারকে বলি ভাই মোটা মোটা কেটে দাও, বলে তুমি এত মোটা কাটছো কেন?
হুম,
আমি বলি এই রকম আমাদের বাড়িতে বলে দিয়েছে, কিছু করার নেই।
বলে দিয়ে যান কি করা যায়।
বলে না তো 4 পিস করে দেবো, আমি বলি না 3 পিস করে দাও।
হ্যাঁ না ঠিক আছে, এরকম কাতলা এক পিস করে থাকলে ভাত দিয়ে হয়ে যাবে, আর কিছু লাগবে না। গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগে। মাছ থেকে কিন্তু এবার বেশ দারুণ সুগন্ধ আসছে, দারুণ।
হ্যাঁ বন্ধুরা এবার একটু আমি পাল্টে দিচ্ছি, মানে উল্টে দিচ্ছি আর কি যাকে বলা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এ মানে কি, দিয়ে সঙ্গে সঙ্গে মাছ কোনোদিন পাল্টাতে যাবেন না, হ্যাঁ একটু টাইম লাগবে।
হুম হুম হুম।
দেখুন
কাতলা মাছের মজাই আলাদা। হ্যাঁ
হ্যাঁ
একটা খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, মাছ ভাজার একটা অন্যরকম সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মাংস তো এমনি খাওয়াই হয়, কিন্তু এই কাতলা মাছের যেন একটা অন্য রকমেরই একটা আলাদা, তাই না?
হ্যাঁ খুব সুন্দর।
ভাতের সঙ্গে দারুণ লাগে।
ভাতের সঙ্গে খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম,
অনেকে আবার শুধু খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু খাওয়া যায়।
আবার অনেকে ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
খাওয়াটা হচ্ছে যে যার ব্যক্তিগত ব্যাপার।
হুম, তো আমার ভাতের সঙ্গে বেশি ভালো লাগে।
তবে প্লেন ভাতের সঙ্গে আমার মনে হয় দই কাতলাটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এ মাছ বন্ধুরা বেশি ভাজবো না, হ্যাঁ এবার এটাকে আমি তুলে নেওয়ার ব্যবস্থা করব।
হুম
দেখুন বন্ধুরা মোটামুটি হয়ে গেছে, আর এবার আমি তুলে নেব।
হুম।
দেখুন
আচ্ছা, দই কাতলা এটা ওটাতে খেতে ভালো লাগে, এরকম ভাজাও তো খেতে ভালো লাগে। হ্যাঁ, এইটা কিন্তু শুধু আর বেশি ভালো লাগে খেতে, মানে এমনি বাবিটা বললে না, শুধু আমার বেশ ভালো লাগে।
হ্যাঁ শুধু তো ভালো লাগবে, শুধু ভালো লাগবে না কী হবে।
পান্তা দিয়ে ভালো লাগে, যদি এখন ঠান্ডার সময়, তবুও বলছি
ও তোমার আবার পান্তা দিয়ে বলতেছো?
রান্না পুরোর সময় পান্তা দিয়ে ভালো লাগে না, তাহলে হেভি লাগে।
হ্যাঁ কোনো অসুবিধা নেই। এই দেখুন বেশি ভাজবো না, এই ভেজে নিয়েছি।
হুম হুম।
বন্ধুরা একদম স্পেশাল কাজবাড়ির মতন বানানোর জন্য এই সাহা জিরা দিয়ে দিলাম। দেখুন সাহা জিরা, আর ওর মধ্যে এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা, শুকনো লঙ্কা এটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর এই যে স্টার ফুল দিলাম, বড় এলাচ, ছোটো এলাচ দুটো, জয়িত্রী একটু দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেন সাহাক গোলমরিচ, একদম পুরো কাজবাড়ির মতন হবে। মশলা থেকে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ, এবার এই যে কুচি কুচি করা যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, দেখুন।
সেই জন্যই তো বন্ধুরা কাজ বাড়িতে রান্না হলে দেখবেন যাদের বাড়িতে নিমন্ত্রণ হয়নি তাদের বাড়িতে পর্যন্ত সুগন্ধ চলে যায়।
হ্যাঁ, একদম।
হুম,
সত্যি না মা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সুগন্ধ কেউ কি আটকে রাখতে পারে?
না,
যে যত ভালো মশলা বানাতে পারবে তত খেতে ভালো সুন্দর লাগবে।
হ্যাঁ। হুম
আর যে সব মশলাগুলো দিলাম একদম এসব পুরো দোকানে আপনারা পাবেন।
হুম। হাই, এক ফুঁকা আমার মা উনুন জ্বালিয়ে দিয়েছে।
এবার পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেবো ভালো করে। দেখুন।
চলছে বন্ধুরা আজকে আমাদের এই বছরের প্রথম মাছ খাওয়া।
হ্যাঁ,
আওয়াজটা যেন লোহার করার মতো হলো, যেন লোহার করে যেন মারলে আওয়াজ, ওই
হ্যাঁ হ্যাঁ, কড়াটাও বেশ দারুণ।
খুব সুন্দর করা মারার টেকনিক আছে, এমনি হবে।
হুম।
এই দেখো,
হ্যাঁ, এটার ইয়ে নেই, হাতল নেই এই কড়াটা।
হ্যাঁ না,
মারা, তারপরে ঠিক নেই
হ্যাঁ অবশ্যই থাকে তো। হ্যাঁ হ্যাঁ।
যারা স্কুলে
হুম হুম
ও ক্যারেক্টার।
মাস্টাররা হ্যাঁ বলে বাচ্চারা গিয়ে ঘন্টা মারো তো, সব
হুম হুম। হ্যাঁ
ও
বাচ্চারা কিন্তু ঘন্টা দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক বাচ্চারা দেখবে ঠিক মাঝ বরাবর মারবে।
রাইট রাইট। আর ধারে মারলে আওয়াজ কম হয়।
হ্যাঁ, আবার অনেক বাচ্চারা এই ধারে মারলে ঘন্টাটা শুধু এরকম ঘুরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, বাবি কিন্তু ঠিকই বলেছো।
হ্যাঁ, আগে ছিল এগুলো, এখন আছে কি আমি বলতে পারবো না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল।
এখনো যদি থাকে কোন কোন স্কুলে আছে কমন করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ঘন্টা
হ্যাঁ, এই ঘন্টা মারা সিস্টেম। হ্যাঁ
হ্যাঁ,
মারা সিস্টেম।
বাপি কিন্তু একটা কথা বলো এমন কিন্তু মনে পড়ে যায় সত্যি।
ঘন্টাটা শুরু হয়ে যাওয়ার পরে সেই
হ্যাঁ,
রাইট রাইট।
জনগণের শুরু হয়ে যেত।
মাস্টার মশাইরা কমন করতে পারেন যে আমাদের স্কুলে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছে আর খুব হ্যাঁ
এবারে খুব দারুণ সুগন্ধ, খুব দারুণ, একদম অনেকই
ও হ্যাঁ, সত্যি তাই, খুব
হ্যাঁ।
সুন্দর।
সুন্দর।
এবার যে আমি রসুন হ্যাঁ আর আদাটা পেস্ট করেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম।
দেখুন
আমার এই recipe টা আমার খুব ফেভারিট, এই দই কাতলা।
<laughs>
আপনাদেরও নিশ্চয়ই বন্ধুরা এই কাতলা খুব ফেভারিট।
বন্ধুরা, এবার যে পেঁয়াজটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ বাটা শিলে বাটে, এটা আমি মিক্সিতে বেটেছি আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ, এই দেখুন, এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো, দেখছেন। আর এর মধ্যে আমি কিছু মশলা দিতে থাকবো। দেখতে থাকুন শুধু।
আজকে চলছে আমাদের একদম কাজবাড়ির স্টাইলে দই কাতলা recipe.
দই কাতলায় সবসময় অল্প হলুদ দেবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখছেন, সামান্য একটু হলুদ দিয়েছি।
এবার এই যে
ও অসাধারণ বন্ধুরা, যখন খাবেন তখন তো ভালো লাগবেই, কিন্তু যখন রান্না হবে তখনও দেখবেন অসাধারণ ভালো লাগবে এইভাবে যদি
হ্যাঁ,
এই দেখুন, এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দিলাম।
recipe বানান। হুম হুম
আমি এবার কিছু মশলা দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন।
হুম
শুধু অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি, আর সামান্য করে,
হুম
হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, হাফ চামচেরও কম, হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি।
হুম
আর যেসব বন্ধু ঝাল খেতে চান ঝাল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমরা আর একটু ঝাল দেবো। এবার একটু অল্প একটু চিনি দিচ্ছি, কারণ দই কাতলা মিষ্টি একটু হালকা দিলে তবে খুব সুন্দর খেতে লাগবে বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
অনেক সময় বন্ধুরা সেই জন্য বলে যে কাজ বাড়িতে খাই, মানে অনুষ্ঠান বাড়িতে ওরকম হয়, আর বাড়িতে অন্যরকম কেন হয়?
বাড়িতে অন্যরকম হওয়ার কারণ আছে, কিছু কিছু মশলা আছে দিতে হবে, না দিলে অসুবিধা আছে।
হ্যাঁ, মশলা ওইভাবে কিন্তু বানাতে হবে। রাইট। হ্যাঁ।
এবার অল্প একটু ঝাল লঙ্কা দিচ্ছি, ঝাল লঙ্কাটা যে যা আন্দাজ মতন দেবেন, দেখলেন?
হুম। যে বাড়িতে তৈরি আমাদের না, ইয়ে অন্যরকমেরই হবে অ্যাকশান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যে যা স্বাদ মতন এইরকম নুন দিয়ে দেবেন।
দারুণ খাঁটি মশলা। হুম
এবার দেখুন বন্ধুরা, যে দইটা পেস্ট করে রেখেছিলাম, হ্যাঁ, মিক্সিতে সবসময় পেস্ট করলে এ একদম কি দই কেটে যাবে না, একদম দেখুন এই দিয়ে দিচ্ছি, দই কাটার কোনো চান্স নেই এতে।
হুম হুম। রাইট।
হ্যাঁ, আর এটা এবার একটু ধুয়ে দিয়ে দিচ্ছি, দেখুন ধুয়ে, হ্যাঁ, কারণ এ ফেলবো না, হ্যাঁ, অসুবিধা আছে, কেনা জিনিস।
হুম। হ্যাঁ, এখন এক খুঁড়ি দই ভালোই দাম নেয়।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের ওখানে 100 গ্রাম টক দইয়ের দাম কত কমন করে বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে এখন 15 টাকা নিচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম নেয় বন্ধুরা।
হুম হুম।
হ্যাঁ, আমাদের এখানে বলে বোধহয় 15 টাকা নিচ্ছে, অন্য কলকাতার দিকে মনে হয় একটু বেশি মনে হয়।
আর বেশিও নিতে পারে। হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, মশলাটাকে একটু কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেবো। হ্যাঁ, মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তারপরে আমি কি করি শুধু দেখতে থাকুন। শুধু এই দইটা পাকবে, যেহেতু এটা হচ্ছে দই কাতলা, দইটাকে পাকাতে হবে বন্ধুরা, শুধু জল দিয়ে দিলে হলো না।
হুম। রাইট। আচ্ছা, এই হচ্ছে খাঁটি দই কাতলা, একদম কাজ বাড়িও ফেল।
হ্যাঁ দেখুন, হ্যাঁ এই দেখুন, আর মিডিয়াম জালে করতে হবে বন্ধুরা।
<chuckles> হ্যাঁ
হ্যাঁ, সব সময় জাল খুব জোরে দিলে যে তাড়াতাড়ি হয়ে যাবে তার কোনো মানে নেই।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, মিডিয়াম জালে recipe ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা সত্যি যদি দেখবেন বাড়িতে এভাবে বানাবেন, দেখবেন কাজ বাড়ির থেকেও অনেকই সুন্দর হবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখুন, মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, আর দই থেকেও পুরো একদম তেল ছেড়ে দিয়েছে। আর দই হচ্ছে সব দোকানের দই সমান নয় বন্ধুরা, হ্যাঁ, যেটা সত্যিকারের ঘটনা।
একদম একদম একদম
হ্যাঁ দেখুন খুব সুন্দর, দেখছেন?
অসাধারণ।
এই দেখুন গ্রেভিটা দেখুন কীরকম হয়েছে, শুধু এই রকম হওয়া চাই। দেখছেন, আমি আপনাদের দেখাচ্ছি, চামচে করে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর। দেখুন, এই দেখুন, দেখুন
দই কাতলা গ্রেভি সুন্দর হতে হবে। ওহ অসাধারণ একদম।
দেখুন দেখুন বন্ধুরা, দেখুন এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল যে যার পরিমাণ মতন দেবেন। হ্যাঁ দেখুন আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবার এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেবো। দেখুন,
সত্যি অনেকে কিন্তু লোভনীয় লাগছে এবারে একদম। যারা মাছ খেতে ভালোবাসেন, বিশেষ করে কাতলা এক নাম্বার জিনিস চলছে আজকের।
দেখুন না, দেখুন।
হুম
আর এটা হচ্ছে দেখছেন দই কাতলা এই রকম হবে, এই রকম হবে কালার, বুঝতে পারছেন বন্ধুরা?
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে সেরা দই কাতলা হবে এইভাবে বানালে।
দেখুন, দেখছেন একদম একদম পুরো কাজ বাড়ির মতন। আমি তো বলেছি বন্ধুরা, আর বিনা ঝামেলায় সবাই বানাতে পারে।
আর সাদামাটা উপকরণ দিয়ে আমরা কিন্তু দেখলেন যে এমন কোনো উপকরণ ইউজ করিনি যেটা এমনি মুদিখানা দোকানে পাওয়া যাবে না, সব পাওয়া যাবে।
না না, সব প্রত্যেক বন্ধুরা পাবে আর প্রত্যেক বন্ধুরা তৈরি করতে পারবে একদম
হ্যাঁ, বছরের শুরুতেই চলছে একদম সেরা এক recipe.
সেরা সেরা সেরা।
হ্যাঁ, এই জিনিসটা খেতে নিশ্চয়ই অনেকে ভালোবাসেন, আর সেই জন্যেই কিন্তু এই মাছটা, এই recipe টাই কাজ বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রে হয়।
হুম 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 বন্ধুরা গ্রেভিটা দেখুন খুব সুন্দর ফুটে গেছে একদম। এবার এর মধ্যে আমি যে কাতলা মাছের পিসগুলো আছে এবার আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি।
হুম,
দেখুন, দেখছেন দেখছেন?
অনেক সুন্দর
এবার এটাকে আমি ভালো করে এটা গ্রেভির সাথে মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব।
এই জিনিসটা বন্ধুরা, খুবই লোভনীয়। যারা মাছ খেতে ভালোবাসে এইভাবে একবার বানিয়ে দেখবেন, যার কিচ্ছু লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে একদম।
আর বলি বন্ধু, মাছ দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে নিলে হবে না, মাছ দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, তবে হবে দই কাতলা।
হুম হুম
না তো দিলাম আর নিলাম কিন্তু হবে না বন্ধু।
তাহলে দই কাতলা, দই আলাদা কাতলা আলাদা হয়ে যাবে।
এইভাবে যদি বানান কাজবাড়িকে টক্কর দেবে।
বাহ,
বারবার বলছি বন্ধুরা, আপনি তো কাজবাড়ি খান, বাড়ি দিয়ে এইভাবে বানাবেন কাজবাড়িকে টক্কর দিতে চলবে। দেখুন ফুটছে।
কি সুন্দর একটা সুগন্ধ, এটা আলাদাই, আস্তে আস্তে সুগন্ধ ছড়িয়ে পড়ছে একদম।
একদম একদম
চলছে আজকে আমাদের অনুষ্ঠান বাড়ি স্পেশাল, কাজ বাড়ি স্পেশাল দই কাতলা
recipe.
বন্ধুরা দেখুন কত সুন্দর দেখুন হয়েছে, কালারটাও যত সুন্দর হয়েছে। হ্যাঁ দেখছেন, আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, দেখছেন?
হ্যাঁ, আর
এই দেখুন, এই দেখুন, দেখছেন
রাইট, বাবি ঠিক বলেছ। আর বন্ধুরা বলবো আমি, কাতলা মাছটা যে সাইজ সেটাও দেখুন এখনও কিন্তু বেশ সুন্দরই আছে, কোনো কিন্তু অসুবিধা নেই।
দেখছেন এই কাতলা মাছের এই একটা গুণ থাকছে, ভাজার পরে জিরা যেরকম কাতলা সেরকম হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য কাতলা মাছের এই কাজ বাড়িতে বানায়।
ও রাইট, লোভনীয় না একদম, একদম এক পিস করে হলেই গরমা গরম একদম ভাতের সঙ্গে অনেক দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, দেখছেন, এই দেখুন না একদম। এবার এর মধ্যে আমি অল্প একটু গরম মশলা দিচ্ছি, এটা হাতে তৈরি গরম মশলা, সামান্য দিচ্ছি, বেশি দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ
এ অল্পতেই একদম ফুল অ্যাকশন ভালো হবে।
হ্যাঁ দিয়ে দিয়েছি। আর জাস্ট একদম অল্প একটু আমি একদম ঘি দিয়ে দেবো বন্ধুরা, এই ঘি অল্প একটু, দেখছেন?
হ্যাঁ, অনেকই দারুণ লাগবে বন্ধুরা,
এ কি বলবো বন্ধুরা, এ অল্প একটু গ্রেভি হলে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে।
মন ভরে যাবে না একদম সত্যি। রাইট,
হ্যাঁ, মাছ পড়ে থাকবে, এর গ্রেভিটা খাওয়ার জন্য দই কাতলা তো।
হ্যাঁ, ও রাইট রাইট রাইট।
আমি দই কাতলার মানেটা হচ্ছে পুরো যে গ্রেভিটা হবে পুরো একদম দইয়ের মতন এরকম হবে, দেখছেন, দেখছেন এরম গাঢ় গাঢ়, দেখছেন? আর টেস্ট মানে অসাধারণ, দেখছেন দইও দেওয়া আছে আর নানা রকম মশলা দিয়ে একদম, দেখছেন দই কাতলা, এর নাম হচ্ছে দই কাতলা, দেখছেন?
দারুণ সুন্দর সুগন্ধ আসছে।
একদম মনে হয় যেন, হ্যাঁ মনে হয় যেন
হ্যাঁ, মনে হয় যেন কখন কমপ্লিট হবে।
কখন কমপ্লিট হবে। দেখছেন, দেখুন দেখুন বন্ধুরা, এটাকে এবার আমরা চাপা দিয়ে রাখছি, 2 মিনিট পরে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
দেখছেন হালকা স্টিমে রাখলাম, 2 মিনিট পরে আমরা নামিয়ে
আজকে আমরা কি দিয়ে খাবো তাহলে?
আমরা গরম গরম ভাত দিয়ে খাবো।
ভাত রেডি মা?
একদম রেডি,
বাবা, তার মানে দই কাতলা করলে আগে ভাতটা মনে করে রেখে দিতে হবে, নাহলে হয়ে গেলে আর ওয়েট করা যাবে না, খুব মুশকিল ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তবে যাও মা, তুমি গুছিয়ে নিয়ে চলে আসো, যাও যাও যাও, ভাত নিয়ে আসো, ভাত নিয়ে আসো।
আনা হয়ে গেছে।
হ্যাঁ, ও বাবা, না হয়ে গেছে সত্যি সত্যি বন্ধুরা, আমি কিন্তু বুঝতে পারিনি একদম। এই দেখুন সত্যি সত্যি নিয়ে চলে এসেছি, বাহ
বন্ধুরা, আমাদের টাইম হয়ে গেছে, এবার খুলবো। দেখুন বন্ধুরা কিরম ফুটছে, শুধু দেখুন।
একদম জমজমাট।
এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি, দেখুন বন্ধুরা।
হ্যাঁ, মাছের মধ্যে নিশ্চয়ই বন্ধুরা এই মাছটা অনেকের খুবই পছন্দের,
হুম হুম
আর এটা কিন্তু বেশ পাওয়াও যায় মার্কেটে। সাধারণ একদম, ও যেমন মাছ তেমন সাইজ, তেমন সুগন্ধ, তেমন দেখতে, তেমন গ্যাবি। কোথায় যাবো, ভাত দিয়ে শুরু করতে হবে তাড়াতাড়ি একদম।
একদম একদম
আবার এইরকম ঠান্ডার সময় গরমা গরম এই recipe, ওহ
একদম জমে যাবে একদম।
আমাদের একদম স্পেশাল recipe Doi Katla Recipe. এই দেখুন একদম কাজবাড়ি স্টাইলে Doi Katla Recipe. দেখছেন কতটা মোটা খালি পিস, দেখুন একদম ওজনদার। আর গ্রেভিটা ও দারুণ, একদম অনেকই সুন্দর। আর এই দেখুন একদম লোভনীয়, এটা আমি দেখাই শাঁসালো জায়গা বলে সেই পাকা কাতলা, একদম কত সুন্দর দেখুন খালি। হ্যাঁ না লোভনীয়, অনেকই মজা। ও শাঁসালো মানে লোভ লেগে যাবে। আমি আর ওয়েট করবো না, একদম শুরু করে দিই। মা তোমাকে দেবো?
না না, আমি নিয়ে নিয়েছি,
বাপি একটু ছাড়াই। ও কাঁটা কিন্তু তেমন নেই, ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পারবেন। বাপি একটু খাও না।
না তোমরা খাও।
মা
তোমার বাপির আছে। না না তুমি খাও।
আমি?
হ্যাঁ,
ও আমার তো লোভ লাগছে, গরমা গরম, কোনো কথা হবে না, একদম লাজবাব, এত সুন্দর ফ্যান্টাস্টিক টেস্ট। একবার খেলে মনে হবে বারে বারে খাই। তার মানে কাজবাড়ি নয়, কাজবাড়ির টেস্ট পাওয়া যাবে বাড়িতে বসেই। অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা recipe আপনারা বানাতে পারবেন। এইভাবে ধাপে ধাপে এই মশলা দিয়ে বানান, যেমনটা আজকে আমরা বানিয়েছি, দেখবেন কত দারুণ লাগে, পরিবারের সবাই খুব দেখবেন খুশি হয়ে যাবে।
গ্রেভিটাও হয়েছে হেভি, দারুণ।
হ্যাঁ সত্যি গ্রেভিটা কিন্তু খুব দারুণ। আর এই গ্রেভি দিয়ে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে একদম, মানে একতলা ভাত।
হ্যাঁ
আর সত্যি মাছটা কিন্তু খুব সুন্দর
দারুণ,
শাঁসালো একদম, দেখছেন? ও আবার চর্বিও আছে, চর্বিদার মাছ,
দারুণ হয়েছে।
খুব সুন্দর। এইভাবে নিয়ে সেই জন্য মনে হয় বলে মাছে ভাতে বাঙালি গো। এই দেখুন খুব সুন্দর কালি। ও এটা আমার বাপির জন্য কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ।